চল, কি বলছিলি বল?
उस आदमी हमारे बारे में भी सोचने का नहीं। सामसा हम काज करते लेकिन কথা কম বলতে।
পরপর দুটো বিয়ে বাড়ি পড়েছিল। তো যাই হোক, 4th March ছিল আমার বান্ধবীর দিদির বিয়ে। এই যে এটা হলো আমার বান্ধবী আর ওর দিদির বিয়ে ছিল। আর এই এত সুন্দর হালদির ডেকোরেশনটা ওরা নিজেরাই করেছিল। তো এখন দিদির বৃদ্ধি চলছে, আর এদিকে আমরা যাচ্ছি গায়ে হলুদের জন্য জল তুলতে। তো চলো এখন আমরা নাচতে নাচতে জল তুলতে যাই। বাই the way, বলাই হয়নি, এটা হলো আমার চাইল্ডহুড ফ্রেন্ড, ওর দিদির বিয়ে। তো একটা আনন্দ তো রয়েছে, অনেক দিন পরে আমরা মানে দিদির বিয়েটা খেলাম। গায়ে হলুদের সময় আমি, পমি, সম্রাট আমরা তিনজনেই গেছিলাম। তিনজনেই আমরা ছোটবেলাকার বন্ধু। তো এখন আমরা দেখো নাচতে নাচতে জল তুলতে যাচ্ছি।
বড় মাকে লাগবে তো। এখানে ব্লগ হচ্ছে, আমাকে নিবি না? দেখ, তুলছে গিয়ে।
আর এটা ছিল আমাদের ব্রাইড। দিদি ভীষণ ব্যস্ত ছিল, তো দিদির সাথে সেই সময় আর কোনো ফটো টটো তুলতে পারিনি।
চল, কি বলছিলি বল?
उस आदमी हमारे बारे में भी सोचने का नहीं। सामसा हम काज करते लेकिन কথা কম বলতে। इधर आओ, इधर आओ, जल्दी जल्दी आओ, ये देखो क्या हो रहा है।
দিদির গায়ে হলুদ শুরু হয়ে গেছে। তো এখানে গায়ে হলুদের রিচুয়ালস হচ্ছে, আমরাও একটু হলুদ টলুদ মেখে নিয়েছি। আর দিদিকে তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এবার আমরা সবাই বেরিয়ে পড়েছি ভেন্যুর উদ্দেশ্যে, ওখানেই আমাদের লাঞ্চটা হবে। আর এখানে আমি সম্রাটের সাথে একটু ইয়ার্কি মারছিলাম, ফটো তোলার নাম করে ভিডিও করেছি। এই দেখো এখানে দিদির গেট সাজানো হচ্ছে। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। আমি একটু সানগ্লাস পরে দেখছিলাম আমাকে কেমন লাগে। তো যাই হোক, পাতে পড়ে গেছে লেবু, ভাত, ভেজ ডাল, সাথে ছিল আলুর চিপস, এরপরে ছিল সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর তারপরে ছিল মাছের ঝোল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দেখতে চলে গেছিলাম দিদি যেখানটা বসবে আর দিদি যেখানে বিয়ে হবে সেই জায়গাটা কেমন করে সাজাচ্ছে। তো সেই সমস্ত দেখে আমরা বেরিয়ে চলে আসলাম বাড়ির দিকে, কারণ আবার কিছুক্ষণ পরে আসতে হবে। এই পার্টটা এতটুকুই থাকলো, নেক্সট পার্ট নিয়ে আবার চলে আসছি, দেখতে থাকো।